এভাবে কি সংসার করা যায়? তুমি ওকে কোথায় নিয়ে আসছো বলো তো? চুলাই জ্বলতেছে না।
এইখানে তো মাটির চুলা ছাড়া কিছু নাই। আচ্ছা ঠিক আছে, চলো বাজারে যাই, বাজারে গিয়ে কিছু খাই।
কি খাবা? আমার মাথা?
তোমার মাথা না খাই, অন্য কোনো কিছুর মাথা তো খাইতে পারি।
তুমি আমার সাথে মজা করতেছো না?
আচ্ছা শোনো শোনো, তোমার রান্না করতে হবে না, চলো বন্ধ করো।
কি শুরু করছে, রান্না করতে হবে না। রান্না না করে খাবো কি?
খাবো না কিছু, না খাই বসে থাকো। তাও তোমার এরকম কষ্ট আমি দেখতে পারতেছি না।
আসছে বোকা বোকা কথা, খাবো না কিছু। আই তুমি যাও তো, আমার কাজ করতে দাও।
আমি তো চেষ্টা করতেছি, ঢাকার চাকরিটা যদি হয়ে যায় তাহলে তাহলে আমরা এখান থেকে ঢাকায় চলে যাব, আর কষ্ট হবে না। এখন যেই কদিন আসি সেই কদিন একটু আমি ব্যবস্থা করে নিতেছি, চলো।
তোমার ঢাকায় তুমি যাও, আমার আমার সংসার করতে দাও। আসছে আমার ঢাকার মানুষ, এখানের খবর নাই, সে ঢাকায় যাবে।
সেটাই তো, ঠিক আছে, দেখি কি করা যায়।
এই আমি তো মজা করতেছিলাম, আপনি সবকিছুতে তো অস্থির হয়ে যান কেন? আমি না আপনার বউ, বিয়ে করা বউ। আমরা যেখানেই যাই না কেন সংসারটা তো আমাদের, এই সংসার আমাদেরই করতে হবে।
তুমি দেখো আমাদের আমাদের ভালো দিন খুব জলদি আসবে। আসি।
সুমন, সাবধানে যাও।